মানে ম্যাসিভ হেমারেজ গেছে এবং আজকে রাত্রিবেলাতেই এতে ক্লটটা রিমুভ করার চেষ্টা তারা করব। এখন এখান থেকে আইএলএসে নিয়ে যাবে। তো এটা যদি আইএলএসে যদি এই সাকসেসফুলি রিমুভ করা যায়, তাহলে ডাক্তারদের বক্তব্য হলো মোটামুটিভাবে মানে কি বলে অবস্থা দ্রুত ভালো হবে। দেখা যাক, তারপর নির্ভর করবে। চেষ্টা করছে, সিএম সাহেবও আছেন, আমি আশা করি ভালো হয়ে যাবে।